બીજા પોલીસ હતા ને ટોયલેટ
अब ये हमारे पास ये नहीं ये हमारे पास नहीं थी, ये भैया के पास थी।
पुलिस वालों को नहीं दिखाई,
नहीं दिखाई ने,
ये भैया के पास थी। अब इनको चंदनवाड़ी वापस लेके जाना है।
झूठ बोले आ दीदी आगड़ से।
अब ये इनको मैं बोल रहा हूँ, ये आपने
તમાર જવાનું કયો?
मैं बोल रहा हूँ
मैं तेरे को नहीं बोल रहा हूँ कुछ, रुक जा, मुझे पता चल रहा है।
અરે અમારે તારી હારે કઈ વિરોધ નથી કરવો।
ये घोड़ा था के ये बीमार है, इसको बेचारे को दवाई दे देना है।
तुम कौन सा वीडियो बना रहे हो?
ये
कुछ नहीं
અરે ભાઈ
এখানে একটা ভালো সাইনবোর্ড দেওয়া আছে, listen to your inner voice. এখানে মানেটা হচ্ছে নিজের অন্তরের কথা শোনো। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি বালটাল আর পেহেলগামের সঙ্গমের রাস্তায়। एक आदमी तीन चार बैग उठा लेता है ना।
देखो ये तो पांच है ना,
हल्की है ना, उतना ज्यादा नहीं है। এখানে প্রচণ্ড স্ক্যাম হয়, কারণ এখানে সরকারি রেট আছে চোদ্দোশো আর নিচ্ছে পাঁচ হাজার। তোমরা যদি অমরনাথ যাত্রায় আসো অন্তত ছোট্ট ব্যাগ নিয়ে এসো, বেশি বেশি বড় ব্যাগ নিয়ে এসো না।
আমাদের সকালটা শুরু হয়েছিল পাশের ভান্ডারা চা আর বিস্কুট দিয়ে। সকালের কাজগুলো সেরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বাবার দর্শনের উদ্দেশ্যে।
আমাদের চারিদিকটা পাহাড়, তার মাঝখানে আমরা আছি। এটা হলো পঞ্চতরণী বেস ক্যাম্প। এটার ক্যাপাসিটি প্রায় পনেরো হাজার মানুষের জন্য। পেহেলগাম থেকে যারা কপ্টারে আসছে তাদেরকে এখানেই নামাচ্ছে এবং এখান থেকেই তাদেরকে হেঁটে বাবাধামে যেতে হচ্ছে। আর এদিক দিয়ে হেলিকপ্টারে করে বালটাল যাচ্ছে। ওই যে একটা হেলিকপ্টার আসছে, ওইটা বালটাল থেকে আসছে। আর একটা হেলিকপ্টার একটু আগে ল্যান্ড হলো পেহেলগাম থেকে যেটা আসছে। এখানে অক্সিজেন লেভেলটা একটু কম, আর আমি একটু উঁচুতে দাঁড়িয়ে আছি, তাই শ্বাস বেশি ফুলছে।
পঞ্চতরণী থেকে সঙ্গমের দূরত্ব তিন কিলোমিটার এবং সঙ্গম থেকে বাবার মন্দির তিন কিলোমিটার। পঞ্চতরণী থেকে সঙ্গমের রাস্তাটা একটু কঠিন ছিল, কিন্তু সঙ্গম থেকে বাবার মন্দিরের রাস্তাটা খুবই সোজা।
এখানটা দিয়ে চপার ল্যান্ডিং হয়, বালটাল পেহেলগাম টু পঞ্চতরণী আর Baltal to Panchtarni, up down দুটোই। বেস ক্যাম্পটা পুরো পাহাড় দিয়ে ঘেরা, যেদিকে তাকাবে সেদিকেই পাহাড়।
পঞ্চতরণী প্রাকৃতিক এক সৌন্দর্য, চারিদিকে বরফে মোড়া বিশাল বিশাল বড় বড় পাহাড়। পঞ্চতরণী নামের মধ্যে লুকিয়ে রয়েছে এক গভীর সৌন্দর্য। পঞ্চতরণীতে যদি একদিন থাকো তাহলে ঘুরে দেখতে পারবে। এখানে পাঁচটির মতন ঝর্ণা রয়েছে এবং সাত থেকে আটটি পাহাড় রয়েছে। পাহাড়ের চূড়ায় হয়তো উঠতে দেবে না, কিন্তু সামনে গিয়ে তোমরা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারো।
এখান থেকে সঙ্গমটা বারো হাজার ফিট, দেড় কিলোমিটার রাস্তা, আর হোলি ক্যাম্প তেরোশো তেরো হাজার ফিট।
তোমরা যদি পঞ্চতরণী থেকে সঙ্গম অবধি ঘোড়া নাও তাহলে তার খরচা পড়বে দু হাজার টাকার মতন। আর তোমরা যদি হেলিকপ্টার বুক করো অবশ্যই অমরনাথ সাইনবোর্ড লিঙ্ক থেকেই করবে, কোনো দালাল মারফত করতে যেও না, তাহলে বিপদে পড়বে। তুমি যেখান থেকে হেলিকপ্টার বুক করো না কেন তোমাকে পঞ্চতরণীতেই হেলিকপ্টার এসে নামাবে। এখান থেকেই তোমাকে পায়ে হেঁটে ঘোড়ায় করে না হলে পালকিতে করে বাবার মন্দিরের কাছে যেতে হবে। যদি পেহেলগাম থেকে হেলিকপ্টার বুক করো তাহলে আসার জন্য খরচ পড়বে পাঁচ হাজার টাকা, আর যাওয়া আসা দুটো মিলিয়ে ন হাজার টাকা। আর যদি বালটাল থেকে হেলিকপ্টার বুক করো তাহলে ফার্স্ট ট্রিপে পড়বে চার হাজার টাকা এবং যাতায়াতের জন্য পড়বে সাত হাজার টাকা। পঞ্চতরণীতে বাবা মহাদেব পাঁচ তত্ত্ব ত্যাগ করেন: জল, বায়ু, আকাশ, মাটি এবং আগুন। জীবন সৃষ্টির মূল উপাদানগুলি তিনি ত্যাগ করে মা পার্বতীকে নিয়ে চলে যান অমর গুফাতে। মনে রাখবে, অমরনাথ যাত্রা প্রাকৃতিক দুর্যোগের জন্য এক থেকে দুদিন বন্ধ রাখাও হয়। হাতে অবশ্যই দুদিন সময় নিয়ে তোমরা বাড়ি ফেরার টিকিট করতে পারো। আমি প্রথম ভিডিওতেই বলেছিলাম তোমাদেরকে যে অবশ্যই মনে করে সানগ্লাস, টুপি এবং মুখ ঢাকা রুমাল নিয়ে আসতে, এই জন্যই বলেছিলাম। প্রচণ্ড পরিমাণে ধুলো হয় এই রাস্তাতেই, কারণ রাস্তাটা ছোট, তার উপর একদিক থেকে ঘোড়া আসছে, একদিক থেকে ঘোড়া যাচ্ছে, তার সাথে রয়েছে পালকিওয়ালারা।
পঞ্চতরণী থেকে সঙ্গম যাওয়ার রাস্তাটা খুব ভয়ানক, কারণ দু সাইডেই একদিকে ঘোড়া যাচ্ছে আর একদিকে ঘোড়া আসছে, তার উপর পালকি আছে, তার সাথে যারা হেঁটে চলেছে তারা রয়েছে, আর পাশে সেটা গভীর খাদ। মোটামুটি এটা তেরো হাজার থেকে চোদ্দো হাজার ফিটে আমরা রয়েছি এখানে। এখানে তিনটে রাস্তা রয়েছে। এই রাস্তাটা দিয়ে যারা ঘোড়ায় করে যাচ্ছে তারা হচ্ছে বালটাল যাবে। আরেকটা দেখো ওইদিকে রাস্তা আছে, ওই রাস্তাটা বালটাল যাচ্ছে, হাঁটা পথে বালটাল। আর এদিকের রাস্তাটা ঘোড়ায় করে। আর আমরা রয়েছি পেহেলগামে হয়ে পঞ্চতরণী রাস্তা হয়ে সঙ্গমের রাস্তাতে।
সঙ্গম আর বেশি দূর নেই, সামনেই দশ পা হাঁটলেই সঙ্গম। এসে পৌঁছালাম সঙ্গমে। ওই দেখো দূরে বাবার গুফা দেখা যাচ্ছে এখান থেকেই, কিন্তু অনেক দূরেই রয়েছে। এটা হলো সঙ্গম, যেটা পেহেলগাম আর বালটালের মিলিত স্থান। আর আমরা যে রাস্তায় আছি সেটা হলো পেহেলগাম। আমরা ওই দিকটা দিয়ে সোজা রাস্তাটা দিয়ে যেয়ে আমরা ভাবছি স্নান করব, তারপর বাবার দর্শনের দিকে এগোবো। আমাদেরকে কিন্তু যেতে হবে ওই রাস্তাটা দিয়েই উঠতে হবে, এই রাস্তাটা দিয়ে যাওয়া যাবে না। চলো ওই সামনের ব্রিজটা আছে, ব্রিজটা ক্রস করি। রাকেশ দা একটু পেছনে আছে, একটু শরীরটা খারাপ, একটু আস্তে আস্তেই আসছে। জয় বাবা বারফানি, হর হর মহাদেব। অবশেষে আমরা খুব কাছেই।
আমরা পৌঁছে গিয়েছিলাম সঙ্গমে। সঙ্গমের ঠান্ডা জলে সবাই স্নান করে রওনা দিয়েছিলাম অমরনাথ গুফার দিকে। চাইলেও তোমরা এই সঙ্গমে জলে স্নান করে শরীরের ক্লান্তিকে দূর করে নিতে পারো।
জয় বাবা বারফানি, হর হর মহাদেব। ফাইনালি আমাদের দর্শন কমপ্লিট হয়েছে। চারটে তিরিশ অবধি কপাট খোলা থাকছে। মাইকে এটা অ্যানাউন্স করছে, কিন্তু যারা সাড়ে চারটের আগে এই মেন গেটে যারা লাইনে দাঁড়িয়ে যাচ্ছে, মেন গেটে যারা লাইনে দাঁড়িয়ে যাচ্ছে তাদের দর্শন দিচ্ছে। ব্যাগ কই আমার?
বৌদি কত করে বলছে? কত করে?
চার হাজার বলেছিল।
আর এখানে
उन्होंने बोला था कि कार्ड भी देना, चलो पैसे नहीं उधर मिल जाएंगे,
হ্যাঁ
कार्ड कोड कार्ड कोड
पर्ची पर्ची नहीं कटाएंगे।
হ্যাঁ
गाड़ी कोड अपने पास ही रखना, जो भी पिट्ठू लेना कुछ भी लेना, कार्ड और उसका नंबर अपने पास रखना, ठीक है?
ওকে
हाँ, और उसका नंबर भी ले लेना, वो अपने पास रखना, उसको कभी नहीं देना जब तक नीचे नहीं जाओ, ठीक है?
ওকে।
किसी से किसी से मत दिखराना।
এখানে যদি সরকারি পার্চিতে সঙ্গম থেকে বালটাল পিঠ্ঠু যদি নাও ব্যাগের জন্য, তাহলে সরকারি রেট আছে চোদ্দোশো, কিন্তু এরা চার হাজার বলছে। আর এখানে স্যারের সঙ্গে কথা হলো, স্যারও বললো যে পার্চি কাটিয়ে এরকম পুরো ডিটেলসটা আমাদেরকে তুলে ধরলো। এখানে আমাদের ইন্ডিয়ান আর্মির যারা অফিসার আছে তারা খুব হেল্প করছে, সবাইকে জিজ্ঞাসা করে করে জিজ্ঞা সবাইকে জিজ্ঞাসা করছে যে প্রবলেম কোথায়, কী অসুবিধা হচ্ছে, এবং ব্যাগের জন্য পিঠ্ঠুর জন্য এখানকার লোক যারা নিয়ে যায় তাদেরকে দেখেও দিচ্ছে এবং ম্যানেজও করে দিচ্ছে।
বাবার দর্শনের পর আমরা রওনা দিয়েছিলাম বালটালের দিকে। বালটাল সঙ্গম থেকে প্রায় চোদ্দো থেকে পনেরো কিলোমিটারের মতন রাস্তা রয়েছে। রাস্তাতে যাওয়ার সময় অনেকগুলি ঝর্ণাও তোমরা দেখতে পাবে। তার সাথে রয়েছে মা কালীর মন্দির।
এটাই হলো কালী মন্দির, এটাই হলো কালী মন্দির। আমার ফিতে খুলে গেছে, ফিতে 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 ফিতের ফিতে। ঘড়িতে এখন বাজে রাত সাতটা তিরিশের মতন, কিন্তু এখানে ওয়েদার এত সুন্দরই, এখনও দিনের আলো রয়েছে। এখানে মোটামুটি নটা দশ পনেরোর দিকে সন্ধে নামে, কারণ সূর্যের আলো এখানে অনেকক্ষণ অবধি থাকে। আমরা এসেছিলাম ওই রাস্তাটা দিয়ে, ওই রাস্তাটা হলো পঞ্চতরণী রাস্তা। খুব কঠিন রাস্তা ছিল আর খুব বাজেও রাস্তা। পিঠ্ঠুওয়ালা পিঠ্ঠুওয়ালা, ঘোড়াওয়ালা, খাচ্চারওয়ালা, পালকিওয়ালা, প্যাদাল যারা যায়, যারা হেঁটে যায় তাদের তারা একসঙ্গে যেতে হচ্ছিল।
শরীর ক্লান্ত ছিল, তাই আমরা এক ভান্ডারাতে দু ঘন্টার মতন রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম বালটালের দিকে। বালটাল থেকে যাত্রা শুরু হয় ভোর চারটে থেকে। আমরা বালটালে পৌঁছেছিলাম ছটা নাগাদ। বালটাল থেকেই আমরা গাড়ি করে জম্মুর দিকে রওনা দিয়েছিলাম।
জয় বাবা বরফানি, হর হর মহাদেব। আমরা বালটাল বেস ক্যাম্পে নিচে নামলাম। এখান থেকে সোনমার্গ সতেরো কিলোমিটার, শ্রীনগর একশো এক কিলোমিটার এবং জাম্মু তিনশো পঞ্চাশ কিলোমিটার আর লে তিনশো সাতাশ কিলোমিটার। এখান থেকে কার্গিল একশো এগারো কিলোমিটার এবং বেস ক্যাম্প তিন কিলোমিটার। এখানে বেস ক্যাম্প বলতে বালটাল বেস ক্যাম্পের কথা বলা হয়েছে।
ওই সাইডে না, এই সাইডে।
বালটালের এই বেস বালটালের এই বেস ক্যাম্প দিয়েই ঢুকতে হবে। এটা দিয়ে ঢোকার রাস্তা, কার্ড দেখিয়ে এবং চেকিং করিয়ে, এবং এটা দিয়ে নামার রাস্তা। এবারে সিকিউরিটিটা একটু বেশি চেক হচ্ছে। চলো আমরাও একটু যাই, রেস্টে থাকবো। ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠতো যদি হাওয়া দিত, খুব সুন্দর লাগতো। এটাই আনন্দ।
এখানে ঘোড়া আমার পেছন ছাড়ছে না।
আমরা বালটাল বেস ক্যাম্প থেকে নেমে একটু আগিয়ে এসেই ট্যাক্সি এবং বাস পার্কিং ছিল, সেখান থেকে গাড়ি নিয়ে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি।